আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো avlosef 500 milligram capsule. Avlosef 500 এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। avlosef 500 এই অ্যান্টিবায়োটিকটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে cephradine, আর এর প্রস্তুতকারক এসিআই লিমিটেড। cephradine অধিক কার্যকারী এবং শক্তিশালী একটি অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া সহ পেনিসিলিনেস উৎপাদনকারী জীবাণুগুলির বিরুদ্ধে কাজ করে থাকে, যেমন শ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মূত্রতন্ত্রের সংক্রমণ, অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ এবং অপারেশন পরবর্তী সংক্রমণে ঝুঁকি এড়াতে প্রতিষেধক হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ শ্বাসতন্ত্রের সংক্রমণগুলি যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, দাঁত বা মাড়ির প্রদাহ বা মাড়ি ফুলে যাওয়া, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ইত্যাদি। ত্বক ও নরম কোষকলার সংক্রমণ যেমন ঘা, ক্ষত, ফোড়া, স্তনে ফোড়া, পুড়ে যাওয়া ঘা, খোসপাসরা, চামড়ার নিচে পুঁজ বা ফোড়া ইত্যাদি সংক্রমণ বা প্রদাহ কমাতে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার হয়ে থাকে। এছাড়াও পরিপাকতন্ত্রের সংক্রমণ যেমন গ্যাস্ট্রোএন্টেরাইটিস, পেরিটোনাইটিস, ব্যাসিলারি ডিসেন্ট্রি বা আমাশয় এবং খাদ্যে বিষক্রিয়াজনিত ডায়রিয়া সারাতে, মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন প্রস্রাবের জ্বালাপোড়া, প্রোস্টাইটিস, সিস্টাইটিস, অস্থিসন্ধির সংক্রমণ বা প্রদাহ এবং অপারেশন পরবর্তী সংক্রমণ বা প্রদাহ প্রতিরোধে এই অ্যান্টিবায়োটিকটি একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহার করে থাকে।
প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি 12 ঘন্টা পরপর সেবন করতে হয়। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। গর্ভাবস্থায় এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহারে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। স্তন দানকারী মায়েদের জন্য তথ্য হল, এই অ্যান্টিবায়োটিকটি সেবনকালীন সময়ে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এই অ্যান্টিবায়োটিকটি সেবনে বমি, বমি ভাব, ত্বকে চুলকানি বা অ্যালার্জি ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। যারা সেফালোস্পোরিন জাতীয় ঔষধের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি 500 মিলিগ্রাম অ্যাভলোসেফ ক্যাপসুলের বর্তমান মূল্য 15 টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।